আমাদের এবারে দীঘা জার্নিতে ডে টু শুরুটা কিন্তু দুর্দান্ত হয়েছিল এক রাজকীয় ব্রেকফাস্টের মাধ্যমে, যা তোমাদের সাথে কিন্তু আমরা আগের পার্টেই শেয়ার করেছিলাম। তারপর সপরিবারে ওখান থেকে একটা অটো রিজার্ভ করে নিয়ে সোজা কিন্তু চলে গেছিলাম দীঘার অন্যতম সেরা সাইট সিন মোহনাতে, যা না দেখলে কিন্তু বলতে পারো দীঘার অন্যতম একটা আকর্ষণীয় জিনিস তোমরা মিস করে যাবে। মোহনাতে পৌঁছাতেই সবার আগে যেটা চোখে পড়লো আমাদের সামনে অনেক রকমের মাছ কিন্তু বিক্রি হচ্ছিল, তাও আবার একেবারে টাটকা ধরে আনা জেলেদের মাধ্যমে। তবে এই সমস্ত মাছের ভিড়ে আমরা খুঁজে পেলাম মাছের রাজা ইলিশকে। তবে এক দু ধরনের ইলিশ নয় কিন্তু, এমনকি পদ্মার ইলিশও নাকি এখানে অ্যাভেলেবেল ছিল। গল্প দিচ্ছিল না সত্যি বলছিল সেটা জানি না, যেটা বললো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তবে এখন তো আমরা যে কোনো জায়গায় ঘুরতে গেলে হলিডে হোমে তো আর থাকা হয় না, তাই রান্না করে খাওয়ার পাট কিন্তু অনেকদিন আগেই চুকে গেছে। সেটা অবশ্য আমার খুব একটা নিজেরও ভালো লাগে না। যাই হোক, রান্না করে যেহেতু খাবো না তাই মাছ কিনেও লাভ নেই। তাই টুকটাক মাছের বাজারটা ঘুরে নিয়েই আমরা সোজা মোহনার দিকে চলতে লাগলাম, অর্থাৎ আরও সমুদ্রের কাছে। তবে সেই মুহূর্তে ভাটা চলছিল বলে আমাদের কিন্তু বেশ কিছুটা বোল্ডার পেরিয়ে সামনের দিকে এগিয়ে আসতে হয়েছিল সমুদ্রের এরকম মনোরম দৃশ্য আরও কাছ থেকে দেখার জন্য। তবে এই প্রথমবারের জন্য দীঘার মোহনাতে এসে আমাদের কিন্তু এক কথায় জাস্ট দারুণ লেগেছিল। চারিপাশের এত সুন্দর মনোরম পরিবেশ এবং মোহনার সৌন্দর্যতা দেখে আমরা তো জাস্ট মুগ্ধ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করো না। Subscribe for more.